আসলে ভাই, এই মেয়েটা ডিভোর্স হয়েছে 7 মাস আগে। একটু শান্তিতে বাঁচতে চেয়েছিল, একটু শান্তিতে বাঁচার স্বপ্ন দেখছিল। হঠাৎ একদিন মশিউর রহমান নামের এক ছেলে তাকে ডেকে নিয়ে যা করলো, ভাই কসম করে বলছি, বলার মতো ভাষা আমি হারিয়ে ফেলেছি। সে শুধু তাকে ডেকেই নেয়নি, সে আঘাত করেছে তার সম্মানে, তার বিশ্বাসে, তার সব কিছুতে। আগে চলেন ভিডিওটা দেখে নেই, না দেখলে হয়তো বুঝতে পারবেন না আসলে মূলত তার সাথে ঘটনাটা কি হয়েছে। তারপর না হয় আপনাদেরকে খোলাখুলি কিছু কথা আমি বলবো।
ঠেকাই ফেলাইছে আমার দেওয়ালের সাথে, দেওয়ালের সাথে ঠেকাইয়া আমার মান সম্মান নষ্ট করছে।
কে?
মশিউর রহমান মান সম্মান নষ্ট করছে। বলছে যে তুমি পুলিশ, তার মধ্যে মান সম্মান নষ্ট করছে, পুলিশ খবর পেয়ে পুলিশ চলে এসে, সাংবাদিক দুজন আসছে। তারপরে বললো, তারপর বলছে যে পুলিশ দেখার সাথে সাথে বলতেছে যে তুমি বলবা না, তোমার আমি পারিবারিকভাবে আবার নিব। এই কারণে আমি আর বলি নাই, না বলার কারণ
আমি বুঝি নাই কি হয়েছে, আবার একটু বলেন তো।
আচ্ছা, মান সম্মান নষ্ট করছে বিষয়টা
আপনার স্বামী না সে?
না, স্বামী ডিভোর্স হয়ে গেছে আমার সাথে। তারপর বলছে কি তোমার সাথে 2 মিনিট জাস্ট কথা বলবো। এ বলে আমার ওখান ডিভোর্স হয়েছে আজকে 6-7 মাস ওভার হয়ে গেছে।
আপনার ডিভোর্স হয়েছে কবে? আচ্ছা।
হ্যাঁ।
বিবাহ হয়েছিল কবে?
বিবাহ হয়েছিল রোজায়, রোজা হয়েছিল।
আচ্ছা, কি সম্পর্কে কেন বিবাহ হয়েছিল?
রিলেশন করছিলাম।
আচ্ছা, তারপরে?
হ্যাঁ, তারপর রিলেশন করার পর বিয়ে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর মানে কারণ হের মার সাথে।
ভাঙিয়ে যাওয়ার কারণটা কি আসলে?
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ভাই, ভিডিওটা তো ফুল ভিডিও আপনারা দেখলেনই, এখন আপনার সম্পূর্ণ মতামতটা কি কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে ভাই, আমি একটা প্রশ্ন করি, মেয়েরা কি মানুষ না? মেয়েরা কি একটু শান্তিতে সমাজে বাঁচতে পারে না? আর মশিউর রহমান ভাই, তুমি কি ভেবেছো তুমি খুব চালাক? একজন নারীর চোখের পানি এনে তার বিশ্বাস ভেঙে তুমি নিজেকে ভেবেছো জিতে গেছো? আরে না ভাই, একজন নারীর চোখের পানি, তার ভাঙা বিশ্বাস এই পুরা বিশ্বকে কাঁপিয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, তো আমি আর বেশি কথা বাড়াতে চাই না, পরে আপনারা বলবেন অতিরিক্ত জ্ঞান দেই। আজকের ভিডিও এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মিত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।